আগামীকাল 36শে জুলাই তোমার সাথে আমার দেখা হবে সামনাসামনি। সকল ব্যারিকেড, কারফিউ আর তোমার মাস্তানদের রক্ত পিপাসা মিটিয়ে দিয়ে হলেও তোমার সাথে আমার দেখা হবে। পুলিশের ফ্যাকাশে পোশাক রঙিন হয়ে যাবে, তবুও তোমার সাথে আমার দেখা হবেই হবে, একদম সামনাসামনি। তুমি নিশ্চিত থাকো, আমি তোমাকে হত্যা করব না। আমি রক্ত লিপ্সু নই, কোনো প্রশ্নও করব না। তোমার সমস্ত উত্তর বুলেটের বারুদে ভরে তুমি তো আগেই দিয়েছ। এমনকি তোমাকে কান্নার সুযোগও দেব না। তোমার কান্নার অভিনয়ে কুমিরেরাও যে লজ্জা পেয়ে যায়। তোমার মিথ্যার পাহাড় আমার চোখের আগুনে ছাই হয়ে যাবে। তোমার চকচকে জিভের বিষ আমার নিঃশ্বাসের ঝড়ে স্তব্ধ হয়ে যাবে। আমার রক্তের স্রোতে তোমার পায়ের তলার মাটি ভেসে যাবে। আমার সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়বে তুমি। তোমার তন্ত্র মন্ত্রের সকল খেলা শেষ হয়ে যাবে। আগামীকাল 36শে জুলাই তোমার পতন হবে, চূড়ান্ত পতন। আগামীকাল আমি তোমার সামনাসামনি সিনা টান টান করে দাঁড়াবো যখন, তোমার পতন হবে, চূড়ান্ত পতন।